Hello friends, welcome to my new video. তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা যারা এক ক্লিকেই এরকম পিকচার থেকে এরকম পিকচারে পরিবর্তন করে ফেলতে চান, আজকের ভিডিওটি তাদের জন্যই। তো ভিডিওটি পুরোপুরি দেখার অনুরোধ রইল। তো চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন।
চলে আসলাম আমি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর সর্বপ্রথম আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে সার্চ করে দিবেন, ফেস টিউন লিখে সার্চ করে দিবেন। ফেস টিউন লিখে সার্চ করে দিলে আপনাদের সামনে এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটি আসার পর আপনারা এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা আছে, তো আমি ওপেন করে নিচ্ছি। দেখেন 50 মিলিয়ন ডাউনলোডার। ওপেন করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে যা যা বলতেছে এগুলো সব কিছু অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন প্লাস চিহ্ন, ওই প্লাসের উপরে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর যেই পিকচারটি আপনারা এডিট করতে চান ওই পিকচারটির উপরে ক্লিক করে দিবেন। তো আমি এই পিকচারটি এডিট করতে চাই, পিকচারটির উপরে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে ক্রস করে দিলাম, দিয়ে এখান থেকে এরকম ইন্টারফেস চলে আসলো। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো টুলস চলে আসছে নিচে। তো আপনারা চাইলে এইগুলা থেকেও এডিট করতে পারবেন, মানে ফ্রিতে ইউজ করতে পারবেন। তো আমি এইগুলো ইউজ করব না, চলে যাব সামনের দিকে। তো তার জন্য একটু ডান দিকে স্ক্রল করার পরে দেখতে পাচ্ছেন অনেকগুলো টুলস আছে আমাদের সামনে। তো এখান থেকে আমি কোনোটা ইউজ করব না, জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আরও একটু ডান দিকে স্ক্রল করার পরে দেখতে পাচ্ছেন, দেখেন নিউ একটা লেখা আছে, এখানে ফোকাস লেখা আছে। এই ফোকাস যেই টুলসটি আছে ওই টুলসের উপরে আপনারা ক্লিক করে দিবেন। এটা নতুন আপডেট নিছে এই অ্যাপসটির ভিতরে। তো এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এখানে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে দেখেন আপনাদের পিকচারের রেজাল্টটা দেখেন কত সুন্দর একটা রেজাল্ট দিয়ে দিবে। এখানে একটু ওয়েট করবেন, নেট ফাস্ট হইলে একটু জলদি জলদি হয়, আমার একটু নেট স্লো তাই একটু ওয়েট করতে হচ্ছে। দেখেন আমাদের রেজাল্টটা দিয়ে দিছে। এখানে নিচে কয়েকটা অপশান দিছে। তো এখানে দেখেন যত 1 2 3 4 একটা অপশান দিছে, 4-এ দিলে অনেক বেশি ব্লার দিয়ে দিচ্ছে। তো আপনাদের ইচ্ছা মতো আপনারা ব্লারটে দিয়ে দিবেন। দেখেন কত সুন্দর লাগতেছে, মানে এক ক্লিকেই এরকম নর্মাল ফটোকে একদম ব্লার করে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনারা সেভ দিয়ে নেবেন। সেভ দিয়ে নেওয়ার পরে এখানে ডানে ক্লিক করে দিবেন।
দেখেন এখান থেকে সেভ দিয়ে নেওয়ার পরে দেখেন এখানে একটা লোগো চলে আসছে পিকচারের মধ্যে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে গ্যালারিতে গিয়ে। দেখেন আমি এগুলো হিস্ট্রি ডিলিট করে দিলাম, দিয়ে চলে যাবো সরাসরি গ্যালারিতে। গ্যালারিতে আসার পর ওই পিকচারটি আমরা ওপেন করে নিব। নেওয়ার পরে দেখতে পাচ্ছেন বাম পাশে একটা লোগো চলে আসছে ওই অ্যাপসের। আমি লোগো রিমুভ করে আপনাদেরকে দেখিয়ে দিব এই অ্যাপস থেকে এডিট করার পর আপনার লোগো কীভাবে রিমুভ করবেন। তো এই পিকচার শেয়ার করে দিবেন স্ন্যাপসিটে। শেয়ার করার পরে এখান থেকে টুলসে ক্লিক করে দিবেন, দিয়ে এখানে দেখতে পাচ্ছেন এই অপশানটিতে ক্লিক করে দিবেন। এই অপশানটিতে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা হালকা পিক জুম করে নেবেন, যেই জায়গাতে আপনাদের লোগোটা আছে ওই জায়গাটা জুম করে দিবেন। জুম করে দেওয়ার পরে এখান থেকে মার্ক করে দিবেন। দেখেন আমি মার্ক করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমাদের লোগোটা কিন্তু রিমুভ হয়ে গেছে, হালকা বোঝা যাচ্ছে। তো এটাও একটু আমি দেখেন এখন দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে পিকচারটি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
এইরকমভাবে আপনারাও আপনাদের পিকচারের লুক চেঞ্জ করে ফেলতে পারবেন, মানে প্রফেশনাল এডিট করে ফেলতে পারবেন এক ক্লিকেই। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিয়ে যাবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।